কি সুন্দর উঠে এলো, পিছনটা দেখুন কি দারুণ লাগছে। এই দেখুন কত সুন্দর থালার মধ্যে খেলিয়ে গেল। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলের প্রিয় বাদাম চাক রেসিপি। যে রেসিপিটা আপনারা খুবই কম সময়ের মধ্যে এবং অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া ট্রেনে বাসে কিন্তু সবসময় এই বাদাম চাপাটা পাওয়া যায়, আর আপনারা কিন্তু এখন থেকে বাড়িতেও খুব সহজে যখন ইচ্ছা হবে তখনই এই বাদাম চাকটা বানিয়ে নিতে পারবেন। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে বাদাম চাক বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম বাদাম নিয়েছি আর কাঁচা বাদাম নিয়েছি। তাই বাদামটাকে এখন আমি শুকনো কড়াইতে ভেজে নেব। আপনারা যদি ভাজা বাদাম নেন তাহলে কি করবেন, একটু কিনে আনার পরেও কিন্তু একটু হালকা করে গরম করে নেবেন। আর বাদাম ভাজার জন্য এক্সট্রা করে লবণ বা বালির কোনো দরকার নেই, এরকম শুকনো কড়াইতেও কিন্তু বাদাম খুব ভালোভাবে ভেজে নেওয়া যায়। এখন তো দোকানে একদম ভাজা বাদাম পাওয়া যায়, খোসা ছাড়ানো খুবই সুবিধা হয়। তাও আমি বলবো দোকান থেকে কিনে আনার পর হালকা করে গরম করে নেবেন এরকম কড়াইতে। বাদামের গায়ের রংটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর দেখুন ফটফট করে কিন্তু ফাটছে বাদামগুলো। বাদাম এরকম ফেটে যাবে, তারপরে কিন্তু বাদামটা ভালোভাবে ভাজা হবে। আর এইভাবে নাড়তে থাকতে হবে 3 থেকে 4 মিনিট এরকম মাঝারি আঁচে নাড়তে থাকলেই বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। বাদামগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বাদামগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর বাদাম থেকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। যতক্ষণে বাদামগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণে এদিকে আমি যাতে করে বাদাম চাকটা সেট করব সেটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি স্টিলের। থালার মধ্যে একটু করে ঘি লাগিয়ে নেব। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তবে বাদাম চাকের মধ্যে ঘিয়ের স্বাদটা গেলে তো বাদাম চাকটা খেতে অসাধারণ লাগে। বাদামগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার বাদামের গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর বাদাম ভাজার পরে দেখবেন গরম অবস্থাতে কিন্তু বাদামটা একটু নরম নরম লাগে, তখন কিন্তু খোসাটা ভালোভাবে ছাড়ানো যায় না। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মরমরে হয়ে যায়, আর তখন খুব সুন্দরভাবে কিন্তু খোসাগুলো ছেড়ে যায়। দেখুন, এ শুধুমাত্র এরকম করলেই কিন্তু বাদামের গায়ের খোসাগুলো ছেড়ে যাচ্ছে।
আর বাদাম এরকম ভেঙে যাওয়াই ভালো, কিন্তু বাদাম গোটা গোটা থাকলে হবে না বাদাম চাকের জন্য। তাই হাত দিয়ে ভালো করে এইভাবে মুড়ে মুড়ে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে আর বাদামগুলোকেও ভেঙে নিতে হবে। আমি কিন্তু কখনো কখনো বাদাম ছাপাও বলে ফেলছি, আবার বাদাম চাকও বলে ফেলছি। আসলে এটার নামটাই অনেক রকম, কারণ অনেকে আবার বাদাম কটকটিও বলে। তবে ছোটোবেলায় ভীষণ বায়না করতাম এই বাদাম ছাপা খাওয়ার জন্য। তখন পাড়ায় পাড়ায় কাকুরা আসতো, ছোটো ছোটো প্যাকেটে করে মুড়ে বিক্রি হতো। তখন দামটা কম ছিল, তাও মায়ের কাছে বায়না করতাম এই বাদাম ছাপা খাওয়ার জন্য। এই দেখুন বাদামের খোসাগুলো এদিকে কিন্তু চলে যাচ্ছে। আর এইভাবে খোসাগুলোকে আমি পরিষ্কার করে নেব, ঝেড়ে ঝেড়ে নিয়ে বাদামগুলোকে একদম পরিষ্কার করে নিতে হবে। বাদামের গায়ে যেন কোনো রকমভাবে খোসা না থাকে। আবারও আমি উনুন জেলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেবো চিনি। আর এখানে কিন্তু আমি 300 গ্রাম বাদামের জন্য 500 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আপনারা যদি 200 গ্রাম বাদাম নেন তাহলে কিন্তু 300 গ্রাম চিনি নিয়ে নেবেন। কড়াইতে চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে খুব অল্প একটু জল দিয়ে দেবো। আপনারা চাইলে জল নাও দিতে পারেন, আবার অল্প একটু জলও কিন্তু দিয়ে দিতে পারেন। অল্প, খুব সামান্য অল্প একটু জল দিয়ে কিন্তু আমি চিনিটাকে গলিয়ে নেব। এবার এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে কিন্তু চিনিটা এমনি এমনি গলে যাবে। আর চিনিটা গলা শুরু হলে কিন্তু চিনির মধ্যে একটা সুন্দর রং চলে আসবে। চিনিটা গলা শুরু হয়ে গেছে আর আমি এইভাবে কিন্তু নাড়তে থাকবো। আর যতক্ষণ না পুরো চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়তে নাড়তে চিনিটা কিন্তু গলে যাবে। এই দেখুন অনেকটাই গলে গেছে আর অল্প বাকি রয়েছে। আর আস্তে আস্তে চিনির রসের মধ্যে দেখুন একটা সুন্দর কালারও আসছে। নাড়তে নাড়তে কিন্তু চিনিটা আমার একদম গলে গেছে। আর আপনারা কিন্তু এরকম সময়ও বাদামটা দিয়ে দিতে পারেন, মানে বাদাম চাপাটার রঙটা ঠিক এরকম রাখতে পারেন। আবার যদি একটু গাঢ় রং করতে চান, মানে লালচে যেমন করে গুড়ের বাদাম চাপা হয় ঠিক তেমন যদি একটা রং আনতে চান তাহলে কিন্তু আর একটু ফোটাতে হবে। একটু ফুটিয়ে রংটা চেঞ্জ করে নেব, তারপরেই বাদামগুলো দিয়ে দেব। বেশি জাল দিয়ে চিনির রসটাকে একদম মোটা করে ফেলার দরকার নেই, এরকম থাকলেই হবে। আর চিনির রসটা এরকম ফুটতে শুরু হলেই কিন্তু এই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিতে হবে। আর বাদামগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চিনির রসের মধ্যে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই বাদামগুলো চিনি রসে দেওয়ার পরে ভালো করে কিন্তু এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মানে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দেব। আর এই বাদাম চাপার মধ্যে না ঘিটা পড়লে খেতে খুবই ভালো লাগে, ঘিয়ের গন্ধটা পুরো বাদাম চাপার মধ্যে পাওয়া যায়। আবারও ভালো করে একটু এইভাবে নেড়ে নেব। এবার আমি কড়াটা নামিয়ে নেব। নিয়ে আমি যে থালা দুটোকে রেডি করে রেখেছিলাম তার মধ্যেই কিন্তু ঢেলে দেব। আর এটা সঙ্গে সঙ্গেই দিতে হবে। দিয়ে এইভাবে কিন্তু খেলিয়ে দিতে হবে। আর এই কাজটা গরম অবস্থাতেই কিন্তু করে নিতে হবে। এই দেখুন কত সুন্দর থালার মধ্যে খেলিয়ে গেল। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। বাদাম ছাপাগুলো যদি একদম এক লেভেলে সুন্দর করে কাটতে চান তাহলে কিন্তু একটু গরম থাকতে থাকতে কেটে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটা যাবে না। আমার একটু ঠান্ডা হয়ে গেছে, এই সময় আমি কেটে নেব। বেশি ঠান্ডা হলে কিন্তু একদমই কাটা যাবে না, ভেঙে যাবে। তাই হালকা গরম থাকতে থাকতে এরকমভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এগুলো এখন তোলা যাবে না, জাস্ট আমি কেটে কেটে রেখে দেবো। একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে তুলবো। একদম ঠান্ডা হয়ে গেছে, প্রায় 15 মিনিটের মতো হয়েছে, আর তাতেই কিন্তু খুব ভালোভাবে বাদাম চাকগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন থালার গা থেকে কীরকম ছেড়ে উঠে আসছে, এই দেখুন, মানে একদম ধারগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার আমি শুধু একটা দিক দিয়ে এইভাবে চাপ দিয়ে তুলে নেব। এই দেখুন, দোকানদাররা যখন মানে মাপে বেচে এইভাবে কিন্তু ভেঙে ভেঙেই দেয়। দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে, আর আওয়াজটা বুঝতে পারছেন? আর এইভাবে একটু করে চাপ দিলেই কিন্তু উঠে যাবে। এই দেখুন একে একে আমি তুলে নিচ্ছি। আর এই দেখুন বাদাম ছাপাটা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর উঠে এলো। পিছনটা দেখুন কি দারুণ লাগছে। এই দেখুন, এইভাবে কিন্তু আমি সবগুলোকে তুলে নেব আগে থালা থেকে। আর এই থালাতে আমি আগে থেকে কেটে রেখেছিলাম বলে কিন্তু এত সুন্দরভাবে উঠে আসছে। এই দেখুন প্রত্যেকটা পিসগুলো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে।
বাদাম চাকগুলোকে আমি কেটে কেটে ভেঙে ভেঙে এইরকম প্লেটের মধ্যে করে নিয়ে নিয়েছি। দেখুন শুধু কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, দেখলেই কিন্তু লোভ সামলানো যাবে না। শুধুমাত্র বাদাম, চিনি আর সামান্য একটু ঘি দিয়ে কিন্তু বানানো, আর মাত্র কয়েক মিনিটের মধ্যে বানিয়ে ফেললাম। এত সুন্দর দেখতে লাগছে, খেয়ে তো দেখবই, আর মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। আমার ভীষণ পছন্দের একটা খাবার, অপূর্ব লাগছে। আমি মনে করি এই বাদাম ছাপাটা খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমজনই রয়েছে, সে বাচ্চা হোক কিংবা বড়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হবে। আর আপনারা কিন্তু এগুলোকে বানিয়ে অনেক দিন পর্যন্ত বাড়িতে স্টোর করেও রাখতে পারবেন, মাঝে মধ্যে খাবেন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের এই বাদাম চাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।